ममता दी क्या मोदी का रेप्लिका करना चाहते हैं दीघा के जगन्नाथ धाम मंदिर का उद्बोधन करते, जैसे राम मंदिर ने मोदी जी उद्बोधन किया था।
वो टेम्पल नहीं है भाई, छोड़िए। गवर्नमेंट रुपया में कोई टेम्पल नहीं बनता, कोई रिलीजियस प्लेस नहीं बनता। That place, the official name is the Jagannath Dham Cultural Centre. It's a cultural centre, not temple. Don't misguide, mislead the people of Bengal and specially the Hindus.
इतना प्रमोशन, इतना एड।
ठीक है, चलो।
দাদা, 8 দিন হয়ে গেল জঙ্গিদের খোঁজে তল্লাশি হলো, এখনো পায়েল গায়ের জঙ্গিদের কিন্তু ধরা যায়নি, এখনো পর্যন্ত জঙ্গিদের সন্ধান পাওয়া যায়নি, এটা নিয়ে কিছু বলুন।
मोदी है तो मुमकिन है। বলুন আর কিছু, আর কিছু আছে?
দাদা, দাদা, কাঁথিতে সনাতনী সম্মেলনে 3000-এর বেশি জমায়েত না, হাইকোর্টে বলে দিচ্ছে।
যারা আয়োজক তারা বলবে, বলেছে, আমি যেটুকু মিডিয়াতে শুনেছি অ্যাট এ টাইম 3000 বলেছে, not fixed করেনি। সকাল 9টা থেকে 3টে অবধি কর্মসূচি, 3000 করে অ্যাট এ টাইম যেন 3000-এর বেশি না হয় বলেছে, কিন্তু 3000-এর রেস্ট্রিকশন নেই। আমি যেটুকু মিডিয়া থেকে শুনেছি, আমি জানি না, অর্ডারের কপি আমার হাতে নেই।
बीएसएफ तो शुभेंदु दा, बीएसएफ
বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে মন্তব্য করায় বিচারপতি নিজেই স্বতঃপ্রণোদিত মামলা করলেন কুণাল ঘোষের বিরুদ্ধে।
একদম কড়া শাস্তি হওয়া উচিত। ত্রিপল আর পোস্টার কোথা থেকে এসেছে? মহামান্য বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে আমার এবং অমিত শাহকে নিয়ে যে পোস্টার ছবি ফেলেছিল, যেখান থেকে তৈরি হয়েছিল, সেখান থেকেই মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসুর বিরুদ্ধে পোস্টার এবং ওখানে বসার ত্রিপল এসেছে একই জায়গা থেকে। তখন যদি কলকাতা হাইকোর্ট মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার ক্ষেত্রে কঠিন এবং কঠোর ব্যবস্থা নিতেন, তাহলে এই সাহসটা আজকে এরা পেত না। আমি আশা করি এবারে কলকাতা হাইকোর্ট যথোপযুক্ত ব্যবস্থা এই উচ্ছৃঙ্খল শাসক দলের বিশৃঙ্খল লোকেদের বিরুদ্ধে নেবে।
शुभेंदु दा, बीएसएफ के एक बंदा ने पाकिस्तान पकड़ रखा है, इसके बारे में आपने क्या?
उसको वापस लाने के लिए पूरा कोशिश चल रहा है। Day before yesterday flag meeting भी हुआ है, वो पूरा हेल्दी है, सेफ है, वो तुरंत वापस आ जाएगा। मुझे बीएसएफ का डीजी और जो आईजी है उन्होंने बताया, वो लोग पूरा कोशिश कर रहा है और एमएचए भी कोशिश कर रहा है। पीके साहू जी तुरंत आएगा, उनका पिताजी का साथ में मेरा बात हुआ है। बीजेपी की ओर से एक्स एमपी अर्जुन सिंह और 3 एमएलए हमारी विमान घोष, अंबिका रॉय, पवन सिंह मुलाकात भी किया है और जल्दी तुरंत वापस आ जाएगा, ये मेरा उम्मीद है। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক, এটা অন্য স্টেটে করতে দিচ্ছে না। আসামে এমএলএ অ্যারেস্ট হয়েছে, এই রাজ্যে নাকাশিপাড়া থেকে করেছে জঙ্গিদের ছবি দিয়ে, শান্তিপুর থেকে করেছে।
এখানে এই সরকারের জন্য এগুলো হচ্ছে। যারা
নতুন নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন News Hub Daily.